আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো SSC26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা হচ্ছে বীজগাণিতিক রাশি অর্থাৎ সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা বোর্ড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা রিসেন্টলি সাম্প্রতিককালে খুব আসছে এবং তোমাদের টেস্ট পরীক্ষা বলো, বার্ষিক পরীক্ষা বলো, কারো না কারো স্কুলের পরীক্ষা এটা শিওর পাওয়া। সো এই ম্যাথটা কখনো স্কিপ করবে না, ঠিক আছে? এই ম্যাথটা অবশ্যই তোমাদের করতে হবে। তাহলে চলো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে চলে আসি। তো আশা করি সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে, আশা করি সবকিছু ঠিকঠাক শুনতে পাচ্ছ তোমরা। আচ্ছা, তো আমরা এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের একটা ম্যাথ। কি বলছে এখানে যে দেয়া আছে কি p square minus 9 equal 4 root 5। কি দেওয়া আছে আমাদের ম্যাথটাতে? প্রথমে দেওয়া আছে p square minus 9 is equal 4 root 5। আমাদের কতে কি বলছে, ক নাম্বারটাতে কি বলছে, পি এর ভ্যালু প্রমাণ করে যে পি এর ভ্যালু √5 প্লাস √2, অর্থাৎ পি এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে যদি দেখি পি স্কয়ারটা এই পাশে রাখি, মাইনাস 9 এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হবে প্লাস, তাহলে 9 প্লাস 4 √5 লিখতে পারি আমরা। ওকে, আচ্ছা, বা পি স্কয়ার আমরা এই 9 কে ভাঙতে পারি সূত্রে ফেলানোর জন্য, 5 প্লাস 4 √5 প্লাস 4, অর্থাৎ 9 কে আমরা কি করলাম ভাঙলাম, 9 কে 5 এবং 4 হিসাবে ভাঙলাম। বা পি স্কয়ার ইকুয়াল আমরা যদি এটাকে এইভাবে ধরি, আমরা জানি যদি দুইটা রুট গুণ করি অর্থাৎ √5 ইন্টু √5, তাহলে আমরা কি পাই একটা 5 পাই, তাই না? তাহলে যদি লিখি √5 হোল স্কয়ার অর্থাৎ a square plus 2a কত √5 প্লাস b কত 2 প্লাস 2 স্কয়ার, তাহলে আমরা এখানে কি সূত্র ফেললাম a square plus 2ab plus b square। আমরা কি সূত্র ইউজ করলাম a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র a plus b whole স্কয়ারের সূত্র। তাহলে আমরা এটা সমান সমান কি লিখতে পারি √5 প্লাস 2 হোল স্কয়ার। ওকে, বা পি স্কয়ার ভ্যালু কত পাইলাম √5 প্লাস 2 হোল স্কয়ার। সুতরাং পি এর ভ্যালুটা আমরা কি লিখতে পারি √5 প্লাস 2, এটাই তো আমাদের চাইছে, সুতরাং প্রমাণিত। আচ্ছা, এই জায়গাটুকু যদি তোমরা কেউ না বুঝো যে এটা কিভাবে হয়েছে, দেখো উভয় পাশে স্কয়ার চাইলে বাদ দিতে পারি, অথবা এই পাশে স্কয়ার উঠাতে গেলে এই পাশে কি করতে হবে রুট করতে হবে, তাহলে রুট স্কয়ারে কাটা, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। দেখো আমি আবার একটু বলছি, দেয়া আছে p square minus 9 equal কত 4 √5। তো আমরা 9 কে এই পাশে নিলে কি হবে প্লাস 9 কে ভাঙলাম 5 এবং 4। এবং এই টাইপের ম্যাথগুলো তোমরা যারা সলিউশন করছো দেখে থাকবা যে আমরা এটাকে কোনো একটা সূত্রে ফেলানোর জন্য চেষ্টা করি। তো √5 হোল স্কয়ার প্লাস অর্থাৎ a square plus 2ab plus b square সমান লিখতে পারি a plus b whole square. তাহলে এই পাশে স্কয়ার হলে এই পাশে রুট করতে হবে, রুট স্কয়ারে কাটা, তাহলে পি এর ভ্যালু কত √5 প্লাস 2। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপর হচ্ছে আমরা পরবর্তী ম্যাথে যাই। এখানে কি বলছে আমাদের p to the power 4 minus 1 by p to the power 4 এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, তো এটা তোমরা যারা উঠাও না উঠায়নি, ঠিক আছে, তারপরে টুকু দেখো আমাদের কি দেয়া আছে এখানে। দেখো 2 নাম্বার ভ্যালুটা যদি আমরা লিখি, খ নাম্বার খতে দেয়া বলছে কি p to the power 4 minus 1 by p to the power 4। আচ্ছা, আমরা কি p to the power 4 কি ভাঙতে পারি না? যে p square plus 1 by p square into p square minus 1 by p square, এটা ভাঙতে পারি তাই না? যেমন 2 দুগুণে কত 4, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4। আচ্ছা, তো তাহলে আমাদের কিসের ভ্যালু বের করতে হবে প্রথমে? পি স্কয়ার প্লাসের value, p square minus 1 by p square value. তাহলে আমাদের এখানে কি পি স্কয়ারের ভ্যালু, পি স্কয়ারের মান কত আছে -9, তাহলে পি ইকুয়াল কত লিখতে পারি? P square equal 9 plus 4 root 5, এটা পাইলাম। আচ্ছা, যেহেতু আমাদের 1 বাই পি আকার আনতে হবে, তাহলে 1 বাই পি স্কয়ার ইকুয়াল দেখি, 1 বাই পি স্কয়ার ইকুয়াল। আচ্ছা, এই টাইপের ম্যাথ যারা করছো তারা তো পারবা সহজে, আর যারা না করছো তোমরা একটু লক্ষ্য করো। দেখো 1 পি স্কয়ার ভ্যালু কত? 9 প্লাস 4 রুট 5 লিখলাম। ওকে, তারপর দেখো আমরা জানি এই টাইপের ম্যাথ সলিউশন করতে গেলে এখানে যা থাকে তার ঋণাত্মক ভ্যালু দ্বারা, অর্থাৎ যদি প্লাস থাকে তাহলে মাইনাস, বিপরীত মান দ্বারা লব হরকে কি করব আমরা গুণ করব। তাহলে 9 minus 4 root 5 divide by 9 plus 4 root 5 into 9 minus 4 root 5, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো উপরে কি থাকতেছে 9 মাইনাস 4 রুট 5, নিচে a plus b into a minus b, অর্থাৎ এই যে সূত্রটা a plus b into a minus b, এটা সমান আমরা কি লিখতে পারি? A square minus b square. তাহলে আমরা লিখলাম 9 square minus 4 root 5 4 root 5 whole square. তাহলে দেখো 9 নং কত হচ্ছে 81, মাইনাস 4 রুট 5 হচ্ছে 80, 4 রুট 5 হোল স্কয়ার ভ্যালু কত 80, 81 থেকে 80 চলে গেলে থাকে কত 1, উপরে আছে কত 9 মাইনাস 4 রুট 5। আচ্ছা, তাহলে নিচে 1 দেওয়া যে কথা না দেওয়া একই কথা, তাহলে এটা হচ্ছে 9 মাইনাস 4 রুট 5। সুতরাং আমরা পি স্কয়ার ভ্যালু কত পাইছিলাম 9 প্লাস 4 রুট 5, এবং 1 বাই পি স্কয়ার ভ্যালু কত পাইলাম 9 মাইনাস 4 রুট 5। তাহলে আমাদের কাজ কি করা এখন? P square plus 1 by P square value বের করা। তাহলে P square plus 1 by P square. আচ্ছা, পি স্কয়ার মান কত পাইছিলাম 9 প্লাস 4 রুট 5, 9 প্লাস 4 রুট 5 যোগ 1 বাই পি স্কয়ার ভ্যালু কত 9 মাইনাস 4 রুট 5। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, প্লাস এর 4 রুট 5 মাইনাস এর 4 রুট কাটা, 9 এর 9 9 কত 18। তাহলে P square plus 1 by P square value কত পেলাম 18। এখন আমরা কি করব? P square minus 1 by P square ভ্যালুটা বের করব। তাহলে যে P square minus 1 by P square value, এটার ভ্যালু কত 9 প্লাস 4 রুট 5 মাইনাস এটার ভ্যালু কত 9 মাইনাসে মাইনাসে প্লাস 4 রুট 5। দেখো প্লাসের 9 মাইনাসের 9 কাটা, তাহলে 4 রুট 5 4 রুট 5 এর ভ্যালু কত হচ্ছে আমাদের 8 রুট 5 এসে কত হচ্ছে 8 রুট 5। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। প্রথমে পি স্কয়ারের ভ্যালু দেওয়া ছিল 1 বাই পি স্কয়ার বের করলাম, পরে পি এর সাথে একবার যোগ করলাম একবার বিয়োগ করলাম। এখন আমাদের প্রদত্ত রাশিটা কি? P to the power 4 minus 1 by P to the power 4। এখন আমরা জাস্ট লিখবো আর মান বসাই দিব, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, আচ্ছা এটা আবার গুছাই লিখি। দেখো আমরা এই পাশে এটুকু করে ফেলি যে আমাদের এটুকু, এখানে কি আছে, আচ্ছা এটা এখানে আছে কি প্রদত্ত রাশি। সুতরাং প্রদত্ত রাশি কত দেয়া আমাদের p to the power 4 minus 1 by p to the power 4, p to the power 4 minus 1 by p to the power 4। আমরা এটাকে লিখছিলাম যে ভাঙতে পারি ভাবে p square plus 1 by p square into p square minus 1 by p square। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, p square plus 1 by p square ভ্যালুটা কত পাইছি আমরা? 18 পাইছি। তাহলে এই যে লিখলাম 18 গুণ p square minus 1 by p square value কত পাইছি? 8 √5। কত পাইলাম? 8 √5। আচ্ছা আমরা যদি এটাকে গুণ করি, দেখো 8 10 80, 8 8 64, তাহলে হচ্ছে 144 √5। এইটাই হচ্ছে আমাদের এই ম্যাথের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই টাইপের ম্যাথটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 3 স্টার বলতে পারো ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারো না কারো স্কুলে পড়ে এটা মাস্ট আসবে ইনশাল্লাহ। তো তোমরা এই ম্যাথটা স্কিপ করবা না, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো যারা উঠাও না তোমরা একটু উঠায় নাও। আচ্ছা তো যদি ওঠানো হয়ে থাকে তাহলে আমি মুছে দিচ্ছি, পরবর্তী ম্যাথে যাচ্ছি। দেখো তোমরা একটু লক্ষ্য করো, 3 নাম্বার ম্যাথটাতে আমাদের কি বলছে? 3 নাম্বার ম্যাথটাতে বলছে p to the power 5 plus 1 by p to the power 5 এর ভ্যালু বের করতে। ওকে, আচ্ছা তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করি, p to the power 5 কে আমরা কিভাবে ভাঙতে পারি আগে জিনিসটা বুঝি। দেখো p to the power 5 plus 1 by p to the power 5, এটাকে আমরা এভাবে ভাঙতে পারি না যে p square plus 1 by p square into p cube plus 1 by p cube minus p plus 1 by p। এটা দেখো এভাবে ভাঙতে পারি কিভাবে? দেখো পি স্কোয়ার আর যদি পি কিউব গুণ করি, যেহেতু গুণ আছে তাহলে 3 দুগুণে 6, অর্থাৎ p to the power 6 plus 1 by p to the power 6 হয়ে গেছে। তাহলে এখানে ছিল 5টা, এখান থেকে যদি একটা বাদ দিই তাহলে তো আমরা p plus 1 by p পাওয়া যায়, তাই না? মানে p to the power 5 পাওয়া যায়। সুতরাং আমাদের এটার ভ্যালু বের করতে হবে, এটার ভ্যালু বের করতে হবে, এটার ভ্যালু বের করতে হবে। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা তাহলে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার। 3 নাম্বার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, আমরা যে 1 নাম্বারে যে ম্যাথটা করছিলাম ক নাম্বারে, ওই ম্যাথে কিন্তু আমরা p plus 1 by p এর ভ্যালু পাইছিলাম। আচ্ছা আমরা লিখি যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে কি পাইছিলাম যে p এর ভ্যালুটা ছিল এরকম, ওই যে প্রথম ম্যাথটাতে p এর ভ্যালু কত? √5 plus 2, √5 plus 2 কিন্তু আমরা পাইছিলাম, তাই না? আচ্ছা তাহলে আমাদের কাজ কি? 1 বাই পি বের করা। 1 বাই পি যদি এটা শর্টকাট ফর্মুলা হয়, যে তুমি কিন্তু জানো যে একটা সংখ্যার বিপরীত হচ্ছে দুই প্রকার হয়, কয় প্রকার? দুই প্রকার হয়। যে ধরো x equal যদি হয় √5 প্লাস 1, তাহলে 1 বাই x equal হবো √5 মাইনাস 1, বুঝছো? আবার যদি এরকম হয় যে a equal যদি হয় 2 প্লাস রুট টু, তাহলে ওয়ান বাই এ ইকুয়াল হবে টু মাইনাস রুট টু। তুমি অঙ্ক করে দেখো, সেম এই ভ্যালুটা পাবা, বুঝছো? তো তোমরা তো ওই ফর্মুলাটা পারো, তাহলে আমি এইখানে হচ্ছে শর্টকাট ফর্মুলাটাই করলাম। Okay, P minus one by P মান কত হবে? রুট ফাইভ মাইনাস টু। এটা তো বুঝছো কিভাবে করছি, অথবা বাকি ফর্মুলাটা তুমি করে নিও, সমস্যা নাই কোনো। তাহলে P R one by P বের করছি, তাহলে আমাদের কাজ কি? P plus one by P বের করা। দেখো পি এর ভ্যালু কত? রুট ফাইভ প্লাস টু যোগ ওয়ান বাই পি এর ভ্যালু কত? রুট ফাইভ মাইনাস টু। দুই এর দুই কাটা, তাহলে কয়টা রুট ফাইভ? একটা রুট ফাইভ, একটা রুট ফাইভ, তাহলে লিখতে পারি কত? টু রুট ফাইভ। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে root P plus one by P পেলাম। তারপর আমাদের কি লাগবে? স্কোয়ার। আমরা খ হতে পাইছিলাম, খ হতে পাই, খ হতে পাইছিলাম, কি পাইছিলাম? যে P square plus one by P square ভ্যালুটা, অর্থাৎ P square plus one by P square ভ্যালুটা কত আমাদের? P square plus one by P square value কত পাইছিলাম? এই যে 18 পাইছিলাম এখানে। P square plus one by P square value কত? 18। এখন আমাদের কাজ কি? P cube plus one by P cube এর ভ্যালু বের করা। P cube plus one by P cube. আচ্ছা, এটা কি a cube plus b কিউবের সূত্র না? A cube plus b কিউবের সূত্র কি? A plus b, A plus B whole cube minus three A B into A plus B. আশা করি তোমরা এটা জানো। A plus B, A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. এটা কাটা। তো এটার ভ্যালু কত? এটার ভ্যালু কত? P plus one by P value কত পাইছি আমরা? টু রুট ফাইভ। এই যে two root five whole cube minus three, তো থ্রি সেম, এটার ভ্যালু কত? Two root five. আচ্ছা, টু কিউব মানে কত? দেখো এটাকে আমরা ভাঙতে পারি, এই টু রুট ফাইভ কে ভাঙতে পারি। টু কিউব মানে 8, আর তিনটা রুট ফাইভে জানি একটা হয় পূর্ণ পাঁচ, ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে সিক্স রুট ফাইভ, তাহলে এখানে কত? পাঁচ আটা 40 রুট ফাইভ। আচ্ছা, 40টা রুট ফাইভ থেকে যদি 6টা রুট ফাইভ চলে যায় তাহলে কয়টা রুট ফাইভ থাকতেছে? 34 রুট ফাইভ থাকতেছে, তাই না? কয়টা রুট ফাইভ থাকতেছে? 34 রুট ফাইভ থাকতেছে। বুঝতে পারছো? তাহলে আমরা সবগুলা ভ্যালু পেয়ে গেলাম। এখন জাস্ট আমরা প্রদত্ত রাশি লিখলে হবে, অর্থাৎ P plus one by P এর ভ্যালু পাইলাম, P square plus one by P square value পেলাম, P cube plus one by P cube এর ভ্যালুটা পাইলাম। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের প্রদত্ত রাশি কি? P to the power five plus one by P to the power five, just মানটা বসাই দিব। প্রদত্ত রাশি হচ্ছে এরকম, P to the power five plus one by P to the power five, এটাকে আমরা এভাবে ভাঙতে পারি, P square plus one by P square into P cube plus one by P cube minus P plus one by P. আচ্ছা, এটার ভ্যালু কত পাইছিলাম আমরা? 18 গুণ এটার ভ্যালু কত পাইলাম? 34 রুট ফাইভ, 34 রুট ফাইভ মাইনাস এটার ভ্যালু কত?
2 √5। বুঝছো কি বলছি? তাহলে আমরা ভ্যালুগুলো যদি গুণ করি, দেখো 18 আর 34 যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি এখানে? আমাদের ভ্যালুটা দেওয়া আছে 612, কত? 612 √5 মাইনাস 2 √5, ঠিক আছে? আচ্ছা, তুমি একটা জিনিস লক্ষ্য করো, 612 √5 থেকে যদি দুইটা √5 চলে তাহলে কত আসতেছে? 610 √5, যেটা হচ্ছে আমাদের আনসার। বুঝছো কি বলছি? সুতরাং তাহলে কি left hand side equal right hand side কি প্রমাণিত, left hand side equal right hand side proved, PROVED। তো এই ছিল হচ্ছে বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল। বুঝছো কি বলছি? সো এইটা কিন্তু তোমরা স্কিপ করবে না, এইটা না আসলেও এই টাইপ কমন আসবে, অথবা অনেক স্কুলে দেখবা সরাসরি এটাই দিয়ে দিছি। তো আশা করি তোমরা সামনে যেহেতু টেস্ট পরীক্ষা বা সামনে বার্ষিক পরীক্ষা আছে SSC 27 ব্যাচের, তো তোমরা ভালো করে পড়াশোনা করো, আশা করি বুঝতে পারছো। তার পরবর্তীতে যদি কোনো তোমাদের কোনো টপিকের সমস্যা হয় অবশ্যই আমার সাথে ক্লিয়ার করবা। বুঝছো কি বলছি? আর অফলাইনে যারা আসো তোমরা তো আমাকে যারা চিনো যে আমাদের এটা হচ্ছে Arif's Math Academy, Kharampatti press club মোড় সংলগ্ন, বুঝছো? খরমপট্টি প্রেস ক্লাব মোড় সংলগ্ন, কিশোরগঞ্জ। ওকে, আল্লাহ হাফিজ।